নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমরা কোরআন পড়ি। কোরআন হচ্ছে আমাদের মৌলিক বিষয়, আমাদের ধর্মগ্রন্থ। তো কোরআনে কয়টি মঞ্জিল আছে? 7টি। কোরআনে 114টি সূরাত আছে, আর পারা আছে 30, হিজব আছে 60, রুকু আছে 540টি, আয়াত 6236টি আছে, আলফাজ আছে 77,845টি। এটা হচ্ছে কোরআনের কিছু আমি আলোচনা করলাম। যেহেতু আমাদের কোরআন একটা ধর্মগ্রন্থ এবং সমস্ত কিছু বিষয় কোরআনে আমাদের আছে, আমাদের কোরআনটাই মেন জিনিস, তাই এটা আমাদের জানা দরকার, তাই আলোচনা করলাম। মাক্কি হচ্ছে 86 সূরত আর মাদনী হচ্ছে 28। কোরআনে করিমে টোটাল 15টা সিজদা আছে, তো তার মধ্যে 14টা সিজদা আহনাফের নিকট। एक तरीके दुरुस्त है। कुरान पाक की तरतीब और आयात सल्लाम ने जिस तरह सहाबा कराम को बताया उसी तरह है, जबकि रुकू मंजिलें और पारे उलमा ने बाद में लोगों की सहूलत के लिए मुतय्यन की है। रुकू जिस तरह सल्लाम के दौर में और बाद में एक रकात में इतना कुरान पाक पढ़ा गया, उलमा ने उसको एक रुकू मुतय्यन कर दिया। उस हिसाब से देखें तो 27 को कुरान पाक ख़त्म किया जाए तो रोज़ाना 20 तरावीह हों तो रुकू बिल्कुल पूरे 540 आते हैं। যেটা বোঝা গেল কোরআনের তরতিব সাল্লাম যেরকমভাবে করেছেন, সাহাবারা অমনভাবে করেছেন, তো অমন হিসাবেই পরে ওলামারা মানুষের সুবিধার জন্য এটা করেছেন।